বন্ধুরা আজকে সাসপেন্স স্টোরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আমাদের গল্পগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আজকের গল্প টেলিফোন লেখক হেমেন্দ্র কুমার রায় শট করে ভেঙে গেল ঘুম টেলিফোনের ঘন্টা সঙ্গে সঙ্গে শুনলুম ঘরের দেওয়াল ঘড়িটা চিৎকার করছে একে একে ঘুমলাম রাত বারোটা তো চোখ না খুলেই আরো দুটো শব্দ এলো কানে গড় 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 বজ্রের গর্জন এবং ঝুপ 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 বৃষ্টির পত নিজের ডাক্তারি জীবনকে ধিক্কার দিতে দিতে ধর্মর করে উঠে বসলাম বিছানার উপরে এই শলিলাশক্ত দুপুর রাত্রি নিশ্চয়ই কোনো রোগ বিছানা ছেড়ে নেমে রিসিভারটা তুলে নিয়ে সাড়া দিলাম হ্যালো ডাক্তার হ্যাঁ ডাক্তার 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 শিখগির আসন শিখগির কোথায় আমার বাসায় সাত নম্বর সাত করি সেন স্ট্রিট অসুখটা কি আমার দম বন্ধ হয়ে আসছে আমি আর কথা কইতে পারছি না শিগগির এসো সে ডাক্তার আর কোন সারা নেই রিসিভারটা রেখে দিয়ে কি করবো ভাবতে লাগলাম জানলার উপরে শোনা গেল দমকা ঝোড়ো বাতাসের করা ঘাট কিন্তু শেষটা যাওয়াই স্থির করল গাড়ির ভেতর থেকেই টর্চের আলো ফেলে আবিষ্কার করলাম সাতকড়ি সেন স্ট্রিটের সাত নম্বরকে একখানি পুরনো ছোটখাটো দোতলা বাড়ি প্রত্যেক জানলা এমনকি সদর দরজা পর্যন্ত ভেতর থেকে বন্ধ দরজা জানলার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে না একটিমাত্র আলোকরেখাও এত রাত্রে ড্রাইভারের ঘুম ভাঙাইনি নিজেই গাড়ি চালিয়ে এসেছি ব্যাগটা পাশ থেকে তুলে নিয়ে রাস্তায় নামলাম রাস্তায় গিয়ে নামলাম একই রাস্তা না বেগবতী স্রোত সতি কলকল করে ছুটন্ত জল ধাক্কা মারছে হাঁটুর ওপর পর্যন্ত উঠে যেদিকে তাকাই চিহ্ন নেই জনপ্রাণী এ যেন মানুষের পৃথিবীই নয় কেবল মানুষ কেন পথচারী কুকুর বিড়াল এবং রাত্রির বাদুররাও যেন আজকের পৃথিবী ছেড়ে পলায়ন করেছে কোথায় কেউ জানে না কেবল দ্বিতনেত্র গ্যাস পোস্টগুলো পায়ের তলায় নিজেদের অভাবিত প্রতিবিম্ব দেখে দাঁড়িয়ে আছে স্তম্ভিতের মতো হু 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 কি কনকনে ভিজে বাতাস ঝমঝম ঝম ও বৃষ্টি না নৈশ প্রতিনিধিদের পায়ের মলে শব্দ শীতে কাঁপতে কাঁপতে সাত নম্বর বাড়ির কাছে গিয়ে সদর দরজার কড়া নাটতে লাগলাম সজোরে হঠাৎ খুলে গেল দরজাটা বাড়ির ভেতরটাও অন্ধকার কে দরজা খুললে দেখবার জন্য টর্চ ব্যবহার করলাম কিন্তু কারোকেই আবিষ্কার করতে পারলাম না ভাবলাম বোধ হয় কোনো এসে দরজা খুলে দিয়েই তাড়াতাড়ি আবার ভেতরে চলে গিয়েছে কিন্তু কি মুশকিল এরা ডাক্তারকে ডাক দিয়েছে অথচ বাড়ির ভেতরে একটা লণ্ঠন পর্যন্ত জেলে রাখেনি অন্ধকারেই বাড়ির ভেতরে দুই চার পায়ে গিয়ে গলা তুলে বিরক্তভাবে বললাম মানুষের চোখ অন্ধকারে চলে না একটা আলো দেখাবার ব্যবস্থা করুন অত্যন্ত গম্ভীর এবং অত্যন্ত কর্কশ কণ্ঠে কে বলল আলো নেই আলো দেখাবার লোক নেই টর্চ জেলে গিয়ে আসুন ডান দিকেই সিঁড়ে দোতলায় উল্টে দিকে প্রথম ঘরেই রোগীকে দেখতে পাবেন কে কথা কইছে কোথা থেকে কথা কইছে চারিদিকে টর্চের আলো ফেলতে লাগলাম সামনে দেখা গেল কেবল একটা সরু পথ তার উপরে ছাদ দুই পাশে দুই দেওয়াল কোথাও মানুষের ছায়া পর্যন্ত নেই যে কথা কইলো সে নিশ্চয়ই আমাকে দেখতে পেয়েছে নইলে আমার টর্চের উল্লেখ করতো না কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছি না কেন ডাক্তার ডাক্তার নির্বোধের মতো দাঁড়িয়ে রইলে কেন অপরে এসো অপরে এসো অপার্থিব কণ্ঠস্বর আসছে যেন খুব কাছ থেকে আসছে যেন বহু দূর থেকে বুকের কাজটা করতে লাগলো ছমছম সদর দরজাকে সশব্দে নাড়া দিয়ে আচম্বিতে বাড়ির ভেতরে ঢুকে পড়লো বৃষ্টির কান্না জল মাখানো খানিকটা দমকা খাওয়া আমি আর দাঁড়ালাম না নিজের দুর্বলতায় নিজেই লজ্জিত হয়ে সামনের দিকে এগিয়ে চললাম ডান দিকে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলাম এবং উঠতে উঠতে সবিস্ময়ে লক্ষ্য করলাম সিঁড়ির প্রত্যেক ধাপে জমে রয়েছে প্রায় আধ ইঞ্চি পুরো ধুলো সেই ধুলোর ওপরে নেই একটিমাত্র পদচিহ্ন যেন বহু কালের মধ্যে এই সিঁড়ির ওপর দিয়ে কোনো মানুষই ওঠানামা নামা করেন আর একটা ব্যাপার অনুভব করলাম আমার চারদিক ঘিরে যেন কোনো মৃত বা জীবন্ত অদৃশ্য বিভীষিকার ধারণাতীত উপস্থিতি যেন আমার প্রত্যেক পদক্ষেপ লক্ষ্য করছে তার জাগ্রত চক্ষুহীন দৃষ্টি থেকে থেকে আমার গা এমন শিউরে শিউরে উঠতে লাগলো যে আবার থমকে দাঁড়িয়ে পড়ে ভাবতে লাগলাম অতঃ অস্বাভাবিক বাড়ি ত্যাগ করে আবার বাইরে বেরিয়ে যাওয়া উচিত কি না আবার কে যেন ব্যঙ্গেশ্বরেই বলল ডাক্তার কত মরার হার নেড়ে চেড়ে রাতের পর রাত কাটিয়েছ কত পচা গলা মরার দেহ কেটে কেটে ডাক্তারি পাশ করেছো তবু তুমি ভয় পাচ্ছ কেন মনের ভাব লুকোবার জন্য জোর দিয়ে সিধে হয়ে দাঁড়িয়ে বললাম আমি ভয় পাইনি কিন্তু তুমি কিন্তু ঠান্ডা হাওয়ায় আমার শীত করছে কানে এলো একটা শুকনো ও চাপা বিশ্রী আওয়াজ দারুণ ক্রোধে জেগে উঠল আমার পুরুষত্ব বেশ চেঁচিয়েই বললাম কারুর হাসি শোনবার জন্য আমি এখানে আসিনি আমি এসেছি রোগী দেখতে বাপাসের ঘরের ভেতর থেকে শোনা গেল ভেতরে এসো দরজা খুলে দরজায় ধাক্কা মারলাম খুলল না দেখতে পাচ্ছ না দরজায় বাইরে থেকে শিকল তোলা আছে তাই বটে শিকল নামিয়ে ঠেলা মেরে দরজা খুলতেই ভেতর থেকে বেগে বেরিয়ে এলো যেন হিমালয়ের তুষার মাখানো বাতাসে একটা ঝটকা ঠক ঠক করে কাঁপতে কাঁপতে আবার পিছিয়ে এলাম সেই ভয়াবহ কণ্ঠে ততোধিক ভয়াবহ যন্ত্রণা বিকৃত স্বরে বলল এস এস করো কর আমার দম বন্ধ হয়ে আসছে আমি আর কথা কইতে পারছি না ডাক্তার ডাক্তার নিজেকে সামলে নিয়ে ভেতরে গিয়ে দাঁড়ালাম ঘুট ঘুট করছে অন্ধকার নাকে লাগলো গুলিত সবে দুর্গন্ধ সেটা আমলে না এনে টর্চ জ্বালাবার উপক্রম করতেই কে বলল হালো জেলো না ডাক্তার হালো জেলো না কেন আতঙ্কে আতকে উঠবে মূর্ছিত হয়ে পড়ে যাবে এখানে কোনো পাগল কি লুকিয়ে লুকিয়ে আমার সঙ্গে কথা কইছে না কেউ আমার সঙ্গে প্র্যাকটিক্যাল যোগ করতে চায় অধীর কণ্ঠে বললাম কি আশ্চর্য আলো না জ্বাললে আমি রোগীকে পরীক্ষা করব কেমন করে তবে জালো আলো জাল ময়লা চাদরে মোড়া বিছানার উপরে নিশ্চেষ্টভাবে ভাবে পড়ে রয়েছে একটা সুদীর্ঘ দেহ দেখলে বোঝা যায় সেটা অনেক দিনের পুরাতন মৃতদেহ অথচ পচে বা গুলে যায়নি কিন্তু কি ভীষণ তার মুখমণ্ডল ভুরু দুটো উঠে গিয়েছে কপালের অনেকটা উপরে এবং দুই কোটরের মধ্যে চক্ষু দুটো যে কত নিচে তলিয়ে গিয়েছে দেখতেই পাওয়া যায় না এমনভাবে সে মুখব্যাদ্দান করে আছে যে দেখলেই বুকটা স্যাক করে ওঠে এবং সবচেয়ে ভয়ানক দৃশ্য হচ্ছে তার মুখগৌহরের ভেতর থেকে কিলবিল করতে করতে বেরিয়ে আসছে সার বেঁধে পোকার পর পোকা স্তম্ভিত নেত্রে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইলুম ভগবান এই কি আমার রোগী ডাক্তার ডাক্তার এই না যে সে এসো দেখতে পাচ্ছ না আমাকে আক্রমণ করেছে দলে দলে নরকের কি এই পোকাগুলিকে তাড়িয়ে দাও এই পোকাগুলিকে তাড়িয়ে দাও ও বেশ বুঝতে পারলাম সেই রোমাঞ্চকর অমানসিক কণ্ঠস্বরটা বেরিয়ে আসছে ওই হা করা মুখ বিবরের ভিতর থেকেই এবং তার চেয়েও অদ্ভুত ব্যাপার এই যে মুখের ভেতর থেকেই কণ্ঠস্বর নির্গত হচ্ছে বটে কিন্তু একটুও নড়ছে না মুক্তির অষ্টাধর ভাবের ভেতর দিয়ে কেটে যেতে লাগলো মুহূর্তের পর মুহূর্ত তারপর চোখের সামনে স্পষ্ট দেখলুম মৃতদেহটা টলমল করতে করতে উঠে বসছে আস্তে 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 কিন্তু তার উঠে বসবার ভঙ্গি দেখলে মনে হয় সে যেন নিজে উঠে বসছে না কেউ যেন তাকে ধরে ধরে তুলে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে তার মাথাটা পড়েছে কাঁধের ওপরে লুকিয়ে আর তার হাত দুটো করছে ঝল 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 কিন্তু যে তাকে তুলে বসাতে চায় সে কোথায় সে কোথায় সে যে একেবারেই অদৃশ্য আচম্বিতে মৃতদেহটার কাঁধের উপরে লটকে পড়া মুন্ডুটা ধীরে ধীরে সিঁধে হয়ে উঠল ধীরে ধীরেই ফিরল আমার দিকে এবং তার দৃষ্টিহীন চক্ষু কোটরে অনেক তলা থেকে চকচক করতে লাগলো যেন দুটো রাঙা আগুনের পিনকি হঠাৎ যেন একটা বিদ্যুৎ প্রবাহে কেটে গেল আমার সমস্ত আচ্ছন্ন ভাব এক লাফে ঘরের ভেতর থেকে বেরিয়ে ক্রমে উঠি কি পড়িয়ে এমনিভাবে সশব্দে নেমে এলাম নিচের দিকে এবং সঙ্গে সঙ্গে পিছনে পিছনে ছুটে এলো সেই অলৌকিক কণ্ঠস্বর ডাক্তার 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 দিন তিনেক পরে সাহস সঞ্চয় করে এক সকালে কৌতূহলী মনে আবার হাজির হলাম সাত নম্বর সাতকড়ি সেন স্ট্রিটে দেখলাম বাড়ি সদর দরজায় তালা দেওয়া এবং বাড়ির দেওয়ালে ঝুলছে ভাড়া এই বাড়ি ভাড়া দেওয়া হইবে অবাক হয়ে ভাবছি এমন সময় পিছন থেকে শুনলাম ডাক্তার বাবু এখানে কেন ফিরে দেখি আমারই পরিচিত লোক এই অঞ্চলেই তার বাসা বললুম দিন তিনেক আগে এই বাড়িতে এক রোগী দেখতে এসেছিলাম কিন্তু আজ দেখছি সদরে তালা দেওয়া তিনি বললেন ডাক্তারবাবু বাড়ি ভুল করেছেন এ বাড়ি আজ এক বছর ধরে খালি করে আছে বাড়িখানার ভারী বদনাম কেউ ভাড়া নিতে চায় না আসল কথা চেপে গিয়ে জিজ্ঞাসা করলুম এ বাড়ির শেষ ভাড়াটা কে ভুবনেশ্বরবাবু তিনি এখন কোথায় পরলোকে এই বাড়িতেই তিনি মারা যান হ্যাঁ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হওয়ায় হঠাৎ তিনি মারা পড়েন তার আত্মীয় স্বজন কেউ ছিল না পাড়ার লোকেরাই উদ্যোগী হয়ে সৎকারের ব্যবস্থা করে কিন্তু পরলোকেও কি টেলিফোন যন্ত্রের ব্যবস্থা আছে কারণ ভুবনেশ্বর বাবু তারপরেও বার কয়েক আমার সঙ্গে সংযোগ স্থাপন করেছিলেন প্রতি শনিবার রাত বারোটায় ফোনের ঘন্টা বেজে ওঠে আর সেই ভয়ানক কণ্ঠস্বর শুনি ডাক্তার ডাক্তার ভুবনেশ্বর বাবু আজও আমাকে ডাকা ডাকি করেন কিনা জানি না কারণ এখন শনিবার রাত্রে টেলিফোনের ডাকে আমি আর সারা দিই না এতক্ষণ আপনারা শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা গল্প টেলিফোন গল্পটা বা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন বন্ধুরা ধন্যবাদ